আরে মনির ভাই কি করতেছেন?
ভাই রোবোটিক স্কোয়ার জুড়ে নিয়ে আসছি,
ওরে ভাই এরকম ঘোরাঘুরি করে কেন ভাই?
শুধু ঘুরাঘুরি না, আপনি ডাকলে আপনার কাছে চলে যাবে।
কি বলেন?
এই যে রোবোটিক সিস্টেম হাঁটে, এই যে দেখছেন।
আয় আয় আয়। ওরে ভাই এখন বলতেছি যা যা চলে যা।
এরপরে আপনি ওই যে ড্রয়ার খুলতে বলবেন, খুলে যাবে।
আরে ভাই এটা আবার কেমন জিনিস?
এই যে দেখেন, এটা আজব এক জাদুর জিনিস ভাই।
আরে চমৎকার জিনিস তো ভাই।
আপনার কিচেনটাকে গুছিয়ে দেওয়ার জন্য এটা চলে আসছে মনির এন্টারপ্রাইজে।
ভাই আমার তো বড়টা লাগবে না।
আপনার ছোটটা লাগবে, এই যে দেখেন,
হ্যাঁ ওরে ভাই এইটাও একবার রোবোটিক।
এটা আরো সুন্দর। এই যে জি, আলু পেঁয়াজ সব রাখার জিনিস আছে আমার কাছে।
ওয়াও দেখেন কত চমৎকার। কিন্তু ভাই আলু পেঁয়াজ কিসে রাখবো? কোন জায়গায় ভাই?
এই যে দেখেন,
আমার তো ভাই চারতলা লাগবো।
এই যে পাঁচতলা ভবন, চারতলা ভবন, তিনতলা ভবন সব আছে।
সব আছে দেখেন, মানে কয়তলা লাগবে? চারতলা, পাঁচতলা?
যেটা লাগবে আপনি শুধু মনির এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন।
খুলেন তো দেখি
এই যে
ভাই, ডয়ার কি খুলবে না?
ডয়ার তো খুলবে, এই যে স্টিকার লাগাই রাখছি।
হ্যাঁ ও মানে একবার আটকায় দিছেন।
জি জি জি,
দেখেন আটকায় কিন্তু দিছে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন।
আয় আয় আয়, ওরে চমৎকার জিনিস। কিন্তু ভাই কমার্শিয়াল কিছু আছে?
এরপরে আপনি আরো আজব জিনিস দেখবেন, দুবাই টাওয়ার চলে আসছে।
আরে দুবাই টাওয়ার নতুন রূপে।
এই যে দেখেন, শুধু দেখে নেন, আমরা শর্ট ভাবে দেখাচ্ছি, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমরা বিস্তারিত বলে দিব।
ওকে
পাতিল রাখার স্ট্যান্ড চলে আসছে এসকেবি।
এসকেবি কি ভাই?
এরপরে আরো জিনিস আছে, এই যে দেখেন, আজব এক ফোল্ডিং ওভেন স্ট্যান্ড।
এটাও কি?
এই যে দেখেন, এই যে ফোল্ডিং ওভেন স্ট্যান্ড চলে গেল।
ওয়াও চমৎকার জিনিস। হাই হাই 5 ইঞ্চি।
হ্যাঁ, এরপরে হলো স্কোয়ার কমার্শিয়াল জুড়ি আসছে, 15 কেজি 10 কেজি।
ওকে এটাও আছে ভাই। দাম দর জানতে কি করতে হবে?
দাম দর জানতে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই যে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে বিস্তারিত জানতে পারবেন।